হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের Daliya ma'am। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সেকেন্ড সেমিস্টারে Major Bengali থেকে যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো তা তোমরা দেখতেই পাচ্ছ বোর্ডে, সাময়িক পত্র। তবে ক্লাস শুরু হওয়ার আগে একবার বলে দিই, তোমরা যদি আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তবে অবশ্যই আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর 6295916282 7076398606। কোর্স ফি আমাদের মাত্র 999 টাকা এবং 6 মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস শেষ করার দায়িত্ব আমাদের। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ক্লাস। সাময়িক পত্র বলতে কি বুঝি সেটা আগে তোমাদের জানতে হবে যে সাময়িক পত্র কি। সাময়িক পত্র হচ্ছে এমন এক ধরনের পত্রিকা যেটা নির্দিষ্ট সময় পর পর, নির্দিষ্ট একটা সময়ে হবে এবং পর পর প্রকাশিত এক ধরনের পত্রিকা, যেটা কাগজে বা ইলেকট্রনিক ভাবে প্রকাশিত হয়ে থাকে। তো আমাদের পত্র অথবা পত্রিকা সম্পর্কে আলোচনা করতে গেলেই প্রথমে যে পত্রিকাটার কথা মাথায় আসে তা হলো বেঙ্গল গেজেট, আমাদের প্রথম প্রধান পত্রিকা। বেঙ্গল গেজেট 1780-তে কিন্তু এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল। তবে এই পত্রিকাটি 1782-তে হঠাৎ করেই এই কাজ বন্ধ হয়ে যায়। এই পত্রিকাটি ভারতবর্ষের কলকাতা থেকে হিকি সাহেবের কিন্তু প্রেরণায় আমরা এই পত্রিকাটি প্রকাশিত হতে দেখেছি, কিন্তু মাত্র 2 বছর ছিল এর গতি। 1782 সালে কিন্তু এই পত্রিকার সম্পাদনা বন্ধ হয়ে যায়। তারপরেই আমরা যে পত্রিকাটিকে পেয়ে যাচ্ছি তা হলো দিগদর্শন পত্রিকা। তোমাদের সিলেবাসে পত্র পত্রিকা যে রয়েছে তার মধ্যে প্রথম পত্রিকায় কিন্তু দিগদর্শন পত্রিকা রয়েছে। তাহলে দিগদর্শন পত্রিকা কখন প্রকাশিত হয়েছিল, কার সম্পাদনায় প্রকাশিত হয়েছিল, এগুলো আমাদের আজকে জানতে হবে। তো আমাদের দিগদর্শন পত্রিকা কিন্তু 1818-তে প্রকাশিত হয়েছিল। যার সম্পাদনায় প্রকাশিত হয়েছিল তিনি হচ্ছেন জন ক্লার্ক মার্কসম্যান। আর 1818 এই সালটা কিন্তু তোমাদেরকে খুব ভালো মতো মনে রাখতে হবে, ঠিক আছে? আর সম্পাদকের নামটাও তোমরা মাথায় রাখবে ভালো মতো। বাংলা ভাষায় মুদ্রিত ও প্রকাশিত কিন্তু গ্রন্থ এটা প্রথম, আমাদের প্রথম গ্রন্থ। আর এই যে গ্রন্থটি, এই যে পত্রিকাটি, এই পত্রিকাটি কিন্তু আমাদের যেখান থেকে প্রকাশিত হয়েছিল তা হলো শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন থেকে। আর এই পত্রিকার উদ্দেশ্য ছিল খ্রিস্ট ধর্ম প্রচার করা। তাহলে দেখো আমাদের এই যে বাংলা ভাষায় মুদ্রিত ও প্রকাশিত প্রথম পত্রিকা দিগদর্শন, এই দিগদর্শন পত্রিকার যে সাল সেটা আমি তোমাদের বলে দিলাম 1818, যেটা খুব ভালো মতো মনে রাখতে হবে। তার সম্পাদকের নাম বলে দিলাম জন ক্লার্ক মার্কসম্যানের সম্পাদনায় কিন্তু এটি শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন থেকে প্রকাশিত হয়েছিল এবং এই পত্রিকাটিকে আমরা বলবো বাংলা ভাষায় মুদ্রিত ও প্রকাশিত প্রথম পত্রিকা। এই তোমাদের খুব ভালো মতো কিন্তু এই কথাগুলো মনে রাখতে হবে। এরপরে আমরা আরো বিভিন্ন ধরনের পত্রপত্রিকা পেয়েছি, সেগুলো বলতে গেলে সময় নষ্ট হবে, কারণ তোমাদের সিলেবাসে সেই পত্রিকাগুলো নেই। আর তোমাদের একেবারে দিগদর্শনের পরে যেই পত্রিকাটা তোমাদের জানতে হবে সেটা হচ্ছে সংবাদ প্রভাকর। সংবাদ প্রভাকর যে পত্রিকাটি রয়েছে তা কিন্তু ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায় প্রকাশিত হয়েছে। কত সালে? দেখো আমি লিখে দিয়েছি 1831 থেকে 32 এবং আরেকটা সাল 1836 থেকে 39। এবার তোমরা ভাবতে পারো যে দু দুটো সাল কেন প্রকাশের, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম পর্ব, সংবাদ প্রভাকর পত্রিকার প্রথম যে পর্বটা আছে সেটা প্রকাশিত হয়েছিল 1831 থেকে 32-এর মধ্যে, 1831 থেকে 32 পর্যন্ত, এবং তারপরে সংবাদ প্রভাকরের সম্পাদনার কাজ বন্ধ হয়ে গিয়েছিল। তারপর আবার 1836-এ কিন্তু সেই সম্পাদনার কাজ শুরু হয়, তারপরে শেষ হয় 39-এ। তাই এই পর্বটাকে আমরা নাম দিয়েছি দ্বিতীয় পর্ব, আর এই পর্বটাকে নাম দিয়েছি প্রথম পর্ব। তাহলে এই প্রথম পর্বে যে সংবাদ প্রভাকর পত্রিকা তা কিন্তু কার সম্পাদনায় প্রকাশিত হচ্ছে? ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায় প্রকাশিত হচ্ছে। এবং এই যে আমি সম্পাদকের নামও কিন্তু এখানে লিখে দিয়েছি, তোমরা খাতা এবং পেন নিয়ে বসবে ক্লাসগুলো করতে, বিশেষ বিশেষ যে ঘটনাগুলো রয়েছে সেগুলো লিখে নেবে, লিখে নিয়ে পড়লে সুবিধা হবে এবং মাথায়ও থাকবে। সম্পাদকের নামও আমি লিখে দিয়েছি ঈশ্বরচন্দ্র গুপ্ত। এটি একটি সাপ্তাহিক পত্রিকা। এটি কি ধরনের পত্রিকা? এটি সাপ্তাহিক পত্রিকা। এই যে সংবাদ প্রভাকর পত্রিকাটি, এটি সাপ্তাহিক পত্রিকা থেকে 3 দিন অন্তর অন্তর এটা কিন্তু প্রকাশিত হতো এবং তারপর শেষের দিকে এটি হয়ে গেল একটি দৈনিক পত্রিকা। তাই এই পত্রিকাটিকে আমরা বলে থাকি যে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা, ঠিক আছে? আর এই যে সংবাদ প্রভাকর পত্রিকার যে দুটো যে পর্ব রয়েছে, প্রথম পর্বে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ঈশ্বরচন্দ্র গুপ্তকে, এবং যখন 32-এ কাজ বন্ধ হয়ে যাচ্ছে পত্রিকা নিয়ে, তখন ঠিক 36-এ আবার পেয়ে যাচ্ছি আমরা এই পত্রিকাটিকে। তখন কিন্তু এই পত্রিকাটি হয়ে যাচ্ছে সাপ্তাহিক পত্রিকা এবং শেষে দৈনিক পত্রিকা। শেষে একেবারে শেষের দিকে যখন ঈশ্বরচন্দ্র গুপ্ত মারা যাচ্ছেন, তখন তার পুত্রের নাম মনে রাখবে রামচন্দ্র গুপ্ত, তিনি কিন্তু এই পত্রিকা নিয়ে এই পত্রিকার উপর কাজ করছেন, তিনি এই পত্রিকার সম্পাদনার উপর কাজ করছেন। তাহলে এই যে প্রথম পর্ব আর দ্বিতীয় পর্ব, প্রথম পর্বে আমরা পেয়ে যাচ্ছি ঈশ্বরচন্দ্র গুপ্তকে, আর দ্বিতীয় পর্বে পেয়ে যাচ্ছি আমরা তার পুত্র রামচন্দ্র গুপ্তকে। এই একটাই পত্রিকা দুটো পর্বের মধ্য দিয়ে কিন্তু প্রকাশিত হয়েছে। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম পত্রপত্রিকা বিষয়ের ওপর দিগদর্শন এবং সংবাদ প্রভাকর পত্রিকা নিয়ে। তো আশা করি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যদি কোনো অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে আর জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব বিষয়গুলিকে আরো ভালো সহজভাবে তুলে ধরার তোমাদের সামনে। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকো। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সকলকে জানার সুযোগ করে দাও এই ক্লাসগুলি সম্পর্কে। তোমরা এবং তোমাদের কোনো বন্ধু বান্ধবী সবার মধ্যে ক্লাসগুলো শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। চলো তাহলে আজকে আমি আমার ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ।